সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে হাত মুখটা কোনোরকম ধুয়ে এসে বাসি ঘরটা কোনোরকম আর কি ঝাড়ু দিয়ে সোজা চলে আসছি নাস্তা বানানোর জন্য। ওই যে মাইশের আব্বু ঘুম থেকে উঠেই বিড়াল ছানাকে নিয়ে চলে গেছে উঠানে, আর দেখতে গেছে কাঁঠাল পাকছে কিনা। এদিকে যে দেখো আমি দুইটা কড়াই বসে, এক পাশে যে ভাজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটা হচ্ছে ধুন্দুল আর আলু ভাজি করবো, সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হালকা একটু মশলা সব কিছু দিয়ে দিয়ে এখন ধুন্দুল ভাজিটা করে নেবো। আর পাশের চুলায় পানি গরম হচ্ছে আটা সিদ্ধ করার জন্য। তো এই যে ভাজিটা কষিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর পাশের চুলায় যে পানি গরম হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি করে আটা সিদ্ধ করে রুটিগুলো বানায় নিই, কারণ ওর আব্বু আবার একটু শহরে যাবে, তো সেই জন্যই সকালবেলা উঠে আমার একটু তাড়াহুড়া। তো চলো এদিকে ভাজিটা ঢেকে দিই, ঢেকে দিয়ে ওইদিকে পানি ফুটছে, আটাটা সিদ্ধ করে চলো এই যে রুটিগুলো বানিয়ে নেব। আর উনি মানে মাইশের আব্বু উঠানে আছে, গাছ থেকে আবার কাঁঠাল পাড়তেছে, গাছে কাঁঠাল পেকে আছে, তো উনি আবার দেখে দেখে মানে কোন গাছে কাঁঠাল পাকছে সবগুলো চেক করতেছে, আর গাছ থেকে কাঁঠাল পাড়ছে। এদিকে আমার ভাজিটা প্রায় হয়ে আসতেছে, আটা সিদ্ধ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো, আশা করি সবাই ভালো আছো। ইদানিং এত সমস্যা, বাংলাদেশে যে কী একটা অবস্থা, কী একটা পরিস্থিতির মধ্যে আসি, ওয়াইফাই, নেট কানেকশন কোনো কিছু ঠিকমতো পাই না, ঠিকমতো ভিডিও ছাড়তে পারি না, টাইম মতো দিতে পারি না, তোমরা কেউ মনে কিছু করো না। তো এই যে দেখো তোমাদের কথা বলতে বলতে আমি এই যে রুটিগুলো সব বেলে নিয়েছিলাম, একসাথে এই যে ভেজে নিতেছি। আর এইদিকে এই যে দেখো গাছ থেকে চারটা কাঁঠাল পারছিল, একটা পাকা কাঁঠাল আমার বড় জাকে দিয়ে দিছি গাছ থেকে, এই যে, আর এখানে তিনটা আছে। আর এই যে দেখো সাথে আবার পেয়ারা পেড়ে রাখছি। তো চলো ওইদিকে নাস্তা বানিয়ে শেষ করে নেই, এখনও শেষ হয়নি। আর এই যে দেখো নাস্তা বানানো শেষ করেই আমি চা বানিয়ে নিছি। আর এই যে গরম গরম চা আর এই যে গরম গরম লাল আটার রুটির পরোটা। তো এই যে বাকি সবাই বাসার ঘুমায় আছে, ওনারা তো মেয়েরা তো স্কুল কলেজ বন্ধ, ঘুম থেকে উঠবে অনেক দেরিতে, মাও ঘুমায় আছে। আর ওর আব্বুকে ডাকতেছি, উনি আসতেছে বললো। আর আমার তো তর সইছে না, ক্ষুধা লেগে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে বাসি একটু হালকা পাতলা কাজ ছিল, আর মাজা ঘষা ওগুলো তো রাত্রেবেলায় সব করে রাখি, কাপড় ধোয়া সেরকম নাই। তো এই যে ফ্রিজে কালকে মাছ এনে রাখছিল, ওরা মা এসে আব্বু আনছিল, এগুলো হচ্ছে কি মাছ তোমরা বলো তো? তো আমরা এই মাছগুলোকে বলি কাইতলা মাছ বা কাকিলা মাছ, যে যে নামে পরিচিত, আমরা কাইতলা মাছই বলি। তো এই যে দেখো কি সুন্দর একদম বড় বড় কাইতলা মাছ। তো এখন তো বর্ষাকাল, বর্ষাকালে না এই কাইতলা মাছগুলো পাওয়া যায়, এমনিতে তেমন একটা পাওয়া যায় না। তো এই যে দেখো কালকে আনছিলাম, ফ্রিজে রাখছিলাম, তো এখন এটা ভিজিয়ে নিলাম, ভিজলে এটাকে কেটে কুটে তারপর দুপুরে রান্নাবান্না করবো। তো আরও কী রান্নাবান্না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো মাছটাকে একটু ভেজে নেক তারপর।
আর এদিকে দেখো কি কাণ্ড হয়েছে, রান্না বান্না করবো দুপুরে। এখন দুপুরবেলা দেখো এই যে মা আর মেয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো আমাদের হঠাৎ করে ফোন আসছে যে আমাদেরকে একটা জায়গায় যেতে হবে। তো কী আর করবো, রান্না বান্না ফেলে রেখে এখন মা মেয়ে বেরিয়ে পড়ছি। ওর আব্বু ফোন দিছিল আর মাকে বাসায় রান্নার দায়িত্বটা দিয়ে আসলাম। তো চলো যাই, আর কোথায় যাচ্ছি কী কারণে সব কিছুই বলবো। এই যে দেখো আমরা এসে মেন রোডে এসে এই যে অটোতে বসে পড়লাম। তো এই যে আমরা দুজনে যাচ্ছি, আর এই যে অটোতে দুপুরবেলা রোদ্রের মধ্যে যাচ্ছি। তো আর ওদিকে চিন্তাও লাগতেছে যে মা সব কিছু ঠিকঠাক মতো রান্না করতে পারবে কিনা, যেহেতু একটু বয়স্ক হয়ে গেছে। সব কিছু রেডি করে দিয়ে আসছি, শুধু একটু রান্নাবান্না করবে নেড়ে চেড়ে। তো আমি যতটুকু পারছি মোটি একটু আগায় দিয়ে আসছি। তো আর এই জায়গাটাতে যখন যাই আমার এত ভালো লাগে, আমাদের বাসার কাছে খুব সুন্দর একটা পার্ক। তো এইখানে আসলে একদম মন প্রাণ সব কিছু জুড়ে যায়, একদম প্রাকৃতিক পরিবেশে এই পার্কটা খুবই সুন্দর। তো এই যে দেখো, আর আমরা কিন্তু চলে আসি, আমরা আসছি আজকে হচ্ছে রেজিস্ট্রি অফিসে। তো এখানে কিছু রেজিস্ট্রি হওয়ার কথা, তো দেখি এখানে এসে কি কাজ হয় কিনা জমির ব্যাপারে। তো তোমরা আবার কেউ ভেবো না যে আমি জমি কিনতেছি। তো আমি আমার একটা জমি বিক্রি করব, সেটার জন্য রেজিস্ট্রি অফিসে আসছি। তো দেখি কি হয়। তো আজকে বলছিল যে রেজিস্ট্রি হবে, তো দেখি এখন এসে যে আমার ভাই একটা, এই যে আমার এটা হচ্ছে ফুফাতো ভাই, উনি যাচ্ছে আগে আগে আর আমার সাথে কথা বলতেছে। তো গিয়ে দেখি যে কীরকম হলো। তো উনি খুব রেগে টেগে আছে, আজকেও নাকি কাজ হবে না। তো সেজন্যই আমার সাথে পিছু পিছু মানে কথা বলতে বলতে যাচ্ছিল। তো ফাইনালি এখানে এসেও আজকে কোনো কাজ হলো না, রেজিস্ট্রি কোনো কিছুই হলো না। তো এসে খুবই লাগতেছে, তো জানি না আবার কবে হবে। তো এই নিয়ে এবার একটু এখানে ঝামেলাও হয়েছিল, তো এত কিছু আর তোমাদের সাথে শেয়ার করব না। তো চলো এখান থেকে যে দেখো সবাই যে ওনারা দাঁড়ায় আছে, তো ওনাদের সাথে আর কি আমাদের আর কি একটা ডিল হয়েছে। তো এখানে এসে তো একটু ঝামেলা হয়েছে, সেগুলো আর ভিডিও আমি করিনি। তো চলো ভাই আমরা এখন চলে যাব। আর আমরা এই যে দেখো কোথায়, আমরা এখন বুড়িগঙ্গা নদীর মাঝখানে। এই যে মা মেয়েতে আমরা ওখান থেকে চলে আসলাম এইখানে। আমরা এখন কোথায় যাচ্ছি, বুড়িগঙ্গা নদী পার হয়ে। তো এই যে দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে 2টার উপরে বেজে গেছে ঘড়িতে। তো আমি আর মেয়ে যাচ্ছি মিটফোর্ড যাচ্ছি, তার কারণ ও আমাদের কালকে যে মেয়েকে ডক্টর দেখলাম, তো সেই ওষুধগুলো আশেপাশের কোনো ফার্মেসিতে পাচ্ছিলাম না। তো সেই জন্য আমরা মিটফোর্ড হাসপাতাল ওখান থেকে নিয়ে আসবো সেজন্য যাচ্ছি। আর এখানে দেখো কত ছেলেরা এই ভরা মৌসুমে বর্ষাকালে নদীতে ডুবিয়ে ডুবিয়ে গোসল করতেছে। আমার তো বেশ ভালো লাগে, আমারও ইচ্ছা করে পানি দেখলে গোসল করার জন্য, কিন্তু সেই সৌভাগ্য আর এখন হয় না। আশেপাশে কোথাও পানির দেখাই পায় না, শুধুমাত্র এইখানটা আসলে মন প্রাণ জুড়িয়ে যায় আর পানির দেখাটাও পেয়ে যায়।
আর ওখান থেকে আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। ঘড়িতে এখন 5টার উপরে বাজে, প্রায় 5:30 6টার মতো হবে আর কি, 5:30টার উপরে। তো এই যে দেখো মা আজকে রান্না করছে ভাত, আর এই যে কাতিল্লা মাছ, এই যে আলু দিয়ে ভুনা করছে, আর এটা যে কালকের তরকারি, আর এখানে যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে ভাজি করছে। তো আমার তো প্রচুর ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি চলো এখন ভাত নিয়ে বসে পড়ি খাওয়ার জন্য। তো এই যে দেখো আমি বসে পড়লাম, আর মেয়ে গেছে গোসলে, তা আমিও গোসল করে চলে এসে এই যে দেখো খেতে বসে পড়লাম। আর মেয়ে আসলে মেয়ে খাবে, আর বাসা যারা ছিল ওরা তো খেয়ে নিছে, আর ওর আব্বু তো শহর থেকে এখনও আসেনি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, প্রচুর ক্ষুধা লাগছে। সেই সকালবেলায় মানে একটু পরোটা চা খাইছিলাম, আর সারাদিনে কিছুই খাওয়া হয়নি। তো এই যে দেখো আমি এখন খাওয়া দাওয়া করতেছি। তো চলো খাওয়া দাওয়া করে একটু যদি পারি রেস্ট করে নেব, তারপর তোমাদের সাথে পারি তো ভিডিও শেয়ার করব। Good evening. এই যে দেখো সন্ধ্যের বেলা, মানে সন্ধ্যের একটু আগ মুহূর্তে আমাকে এসে এই তিনটার জবা ফুল দিয়ে গেল। জবা ফুলগুলো কি সুন্দর না? তো এগুলো আমি এখন এখানে রেখে দেবো। আর এইখানে এই যে দেখো এই ফুলগুলা আমার অ্যানিভার্সারির প্রথম পাওয়া, হাজব্যান্ডের কাছ থেকে প্রথম ফুল। তো সেই ফুলগুলো মরা মরা হয়ে যাচ্ছে, তারপর আমার ঘর থেকে ফেলতে ইচ্ছা করতেছে না, কারণ জীবনের প্রথম বিয়ের পর এত বছর পর যে হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া জিনিসটাকে ফেলতে ইচ্ছা করে, করে না, ওখানেই রেখে দিলাম। আর এই যে দেখো এই কেকটা আমি নিজে হাতে বানিয়েছি। সবসময় মেয়ের হাতে বানানো কেক খাওয়া হয়, তো কখনো আমি সেরকম করে বানাইনি। তো অনেক আগে আগে করতাম, কিন্তু ইদানিং এখন আর করা হয়নি। ইদানিং মেয়েই প্রচুর কেক বানিয়ে খাওয়ায়। তো আমি এই যে হঠাৎ করে কালকে এই কেকটা আমি বানিয়ে রাখছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ছোট্ট একটা মিনি কেক দেখতে পারতেছো কেমন হয়েছে। তো এখন সন্ধেবেলা বলতেছে যে আসো আমরা সবাই মিলে এই কেকটা কেটেই খাওয়া দাওয়া শুরু করি। আর আজকে সন্ধ্যাবেলা সেরকম কোনো নাস্তা বানাই নেই, তো এই কেক নিয়ে কাটাকাটি খাওয়া খেয়ে হবে। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাও, পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই একটা ফলো দিয়ে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। আর ইদানিং এত প্রচুর পরিমাণে নেট ওয়াইফাই ডিস্টার্ব, এত বিরক্ত লাগে, মানে কোনোভাবে ঠিকঠাক মতো ভিডিও ছাড়তে পারি না, দিতে পারি না। তো তোমরা কিন্তু কেউ আবার আমাদের ভুলে যেও না, সবাই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, যতটুকু পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই যে দেখো কেকটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের ছিল, দারুণ খেতে মজা হয়েছে, সবাই খুব মজা করে খাচ্ছে। মেয়েই কেকটা কাটলো, বলতেছে দাও দাও আমার জন্মদিন, আমি আবার কেকটা কাটি। তো মেয়েই কেটে কুটে সবাইকে দিচ্ছে। ওই যে সাথে একটা পুচকু বাবু আছে, এটা তো সবসময় আমাদের ঘরে থাকেই। তো ওই যে দেখো ওকে দিল, ওকে আমি আগে দিতে বললাম, যেহেতু ছোট মানুষ সবচাইতে। ও খেয়ে বলতেছে অনেক মজা। তারপরে যে দেখো আমি বললাম যে আমাকে এক পিস দাও, আমি খেয়ে দেখি কেমন হচ্ছে। তো মেয়ে যে সবার জন্য কাটতেছে, কেটে কুটে এখন সবাইকে দেবে। আর সত্যি বলতে কেকটা খুবই মজা হয়েছে, আমার নিজের হাতে বানানো কেক বলে বলছি না। এই যে দেখো ভেতরটা কি সুন্দর হয়েছে, তিনটা লেয়ার করছিলাম, খেতেও দারুণ মজা হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সবার জন্য দোয়া করো, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থতা দান করে, আমিন।